ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা চারুপাঠ বইয়ের যে প্রথম কবিতাটি রয়েছে জন্মভূমি, আজকে আমি তোমাদেরকে জন্মভূমি কবিতার
সৃজনশীল প্রশ্নের।
সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সমাধান জানলেই চলবে না, যেহেতু তোমরা ষষ্ঠ শ্রেণীতে নতুন এবং সৃজনশীল প্রশ্নটা লেখাও একটু নতুন নিয়মে, সুতরাং তোমাদেরকে এই সৃজনশীল প্রশ্ন খুব সহজে কিভাবে লিখে তুমি 10টি মার্ক পেতে পারো, তো সেই বিষয়টি আজকে তুলে ধরবো। তো চলো, আজকের ক্লাসটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো শুরু করা যাক। তো প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নেই তোমরা প্রথমে একটি অংশ দেখতে পাবে যেখানে কোনো ঘটনা অথবা কোনো কবিতা, গান থাকতে পারে। তো এটাকে বলা হয় উদ্দীপক। এই সৃজনশীল প্রশ্নগুলোতে তোমাদের 4টি প্রশ্ন দেয়া হয়, সেখানকার ক এবং খ প্রশ্নটি থাকে তুমি যে গল্পের সৃজনশীল পড়ছো অথবা কবিতার সৃজনশীল পড়ছো সেখান থেকে, এবং বাকি দুইটা অর্থাৎ গ এবং ঘ এই প্রশ্ন দুটি দেয়া হয় তোমার সেই উদ্দীপক এবং ওই গল্পের সাথে সম্পর্কিত যে কোনো তথ্য থেকে। তো আমরা এখানে যে প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছি, কবির অঙ্গ জোড়ায় কিসে, এটা মূলত জ্ঞানমূলক প্রশ্ন থাকে ক নম্বরে, এটার এক লাইনে উত্তর হয় এবং সেটা তুমি সেই ধরনের কবিতা অথবা ওই গল্প থেকেই পেয়ে যাবে। তো এই প্রশ্নটির উত্তর আমরা জন্মভূমি কবিতার মধ্যেই পাবো। এখানে দেখো বলছে, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। তোমার বলতে এখানে কবি জন্মভূমিকে বুঝিয়েছে, তার মানে আমরা এখানে উত্তরটি পেয়ে গেলাম যে কবির অঙ্গ জোড়ায় জন্মভূমির ছায়ায়। এই কথাটুকু লিখে দিলেই তোমরা এখানে ক নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটি মার্ক পেয়ে যাবে। তো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, তুমি যত নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দেবে প্রথমে সেটি উল্লেখ করে দেবে যে 1 নং প্রশ্নের উত্তর অথবা 2 নং প্রশ্নের উত্তর। তাহলে আমি যেহেতু 1 নং প্রশ্নের উত্তর দিয়েছি এবং সেটা ক নম্বর, তাই সেভাবে লিখে দিয়েছি। এবারে আমরা খ নম্বর প্রশ্নটির দিকে দেখব, সেটাও আসবে আমি যে গল্প বা কবিতা পড়ছি সেখান থেকেই। তো কবিতার ক্ষেত্রে মনে রাখবে যে কোনো বিশেষ লাইন উঠিয়ে দেওয়া হতে পারে অথবা কবির কোনো চাওয়া বা ইচ্ছা সম্পর্কে জানতে চাওয়া হতে পারে। তো এখানে বলছে কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। তাহলে আমরা যদি কবিতাটি খুব সুন্দরভাবে পড়ে আসি অথবা তোমরা যদি কবিতার মূলভাব প্রত্যেকটি লাইন দ্বারা কি বোঝানো হয় না জানো, তাহলে আমি সেই বিষয় সম্পর্কে তোমাদের এই জন্মভূমি কবিতার মূলভাব নিয়ে একটি ক্লাস অলরেডি দিয়ে ফেলেছি, তোমরা চাইলে সেই মূলভাবের ক্লাসটি দেখে আসতে পারো। তো এখানে কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো, এই প্রশ্নটি অনুধাবনমূলক প্রশ্ন, এটি আমরা খুব একটা বড়ও করব না এবং খুব অল্প উত্তরের মধ্য দিয়েও উত্তর দেব না। মোটামুটি আমরা একটি পৃষ্ঠার অর্ধেক করলে যতটুকু হয় তার চেয়ে একটু কম করার চেষ্টা করব, 2-1 লাইন। তবে মোটামুটি মনে হয় যেন যে ক এবং খ প্রশ্ন দিয়ে তুমি মোটামুটি অর্ধেক পর্যন্ত লিখেছ এরকম। তাহলে আমরা উত্তরটি দেখলে আশা করি বুঝতে পারবো। তো প্রথম লাইনেই আমরা চেষ্টা করব যেই প্রশ্নটি করবে সেটার উত্তর এক কথায় দিয়ে দেওয়া। কেননা আমাদের যখন খাতাগুলো স্যার দেখবে তখন অবশ্যই তোমার প্রথম থেকে 2-3 লাইন দেখবে, কারণ পুরোপুরি পড়তে গেলে তোমার স্যারের জন্য অনেকগুলো খাতা দেখা খুব কঠিন হয়ে যাবে। সবসময় চেষ্টা করব মূল উত্তরটুকু প্রথমে রেখে তারপরে বিশ্লেষণ করা। দেখো আমরা প্রথমে সেই কাজটি করেছি। কবির শেষ ইচ্ছা জন্মভূমির মাটিতেই যেন তিনি চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। এরপরে দেখো আমরা এক লাইনে সেই উত্তরটি দিয়ে ফেললাম, তার মানে আমরা মূল উত্তরটি দিয়ে ফেলেছি। এখন আমরা এটা সম্পর্কে একটু ব্যাখ্যা করেছি। দেখো যে কবির মতে এই মাতৃভূমির স্নেহ ছায়ায় তিনি যে সুখ ও শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো। এসব কবির মনকে আকল করে তোলে। মাতৃভূমির সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। তাই কবির একান্ত ইচ্ছা জন্মভূমির মাটিতে যেন তিনি চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। তো এইভাবে আমরা ক এবং খ প্রশ্নের উত্তরটি দিয়ে দেব এবং খ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি পাবে 2টি মার্ক। তাহলে তুমি ক এবং খ এ দুটি প্রশ্নের উত্তর দিলে মোট 3টি মার্ক এখান থেকে পাবে। এরপরে আমরা যদি গ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করি, সেই প্রশ্নটির উত্তর দিতে গেলে তোমাকে অবশ্যই এবারে উদ্দীপকের সাহায্য নিতে হবে, কারণ উদ্দীপক এবং গল্প অথবা সেই কবিতার কে কেন্দ্র করেই মূলত এবং গ এবং ঘ প্রশ্নটি হয়ে থাকে। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটির দিকে যদি খেয়াল করে দেখতে পাচ্ছি, বলছে উদ্দীপকে জন্মভূমি কবিতার কোন দিকটির মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। তাহলে উদ্দীপকের কবিতাটাই অর্থাৎ উদ্দীপকে যেই লাইনগুলো লেখা রয়েছে এটার সাথে জন্মভূমি কবিতার কোন মিলগুলো রয়েছে সেটা তোমাকে তোমার থেকে জানতে চাওয়া হচ্ছে। তাহলে আমরা একটু এবারে উদ্দীপকটার দিকে খেয়াল করতে হবে, কারণ উদ্দীপক না পড়লে তুমি আসলে কবিতার সাথে মিলাতে পারবে না। তো উদ্দীপকে যেই কথাগুলো বলা আছে এটি একটি দেশাত্মবোধক গান, যেটি কবি দ্বিজেন্দ্রলাল রায় তিনি লিখেছিলেন। তো এখানে বলছে ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, অর্থাৎ বসুন্ধরা মানে হলো পৃথিবী, অর্থাৎ বলছে আমাদের এই পৃথিবী নানা রকম ফসল ফুল ফলে ইত্যাদিতে পরিপূর্ণ। তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, অর্থাৎ কবি এখানে তার জন্মভূমি অর্থাৎ তার নিজের দেশকে বুঝিয়েছেন, যেটা আমরা জন্মভূমি কবিতায়ও দেখতে পাই যে কবি তার জন্মভূমির যে অপরূপ সৌন্দর্য এবং এখানকার যে ফুল ফল এবং চারিদিকে যে অপরূপ সৌন্দর্যে ভরপুর সেটি তিনিও কিন্তু তার জন্মভূমি কবিতায় ব্যাখ্যা করেছেন। তার মানে এখানে যথেষ্ট প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে কিন্তু জন্মভূমির সাথে উদ্দীপকের একটি মিল রয়েছে। তো চলো আমরা উত্তরটি দেখলে খুব সহজে বুঝতে পারবো। তো উত্তরটি লেখার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, প্রশ্ন যেটি আমাদেরকে করা হবে সেই প্রশ্নের উত্তরটি আমরা প্রথম লাইনেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। বলছে উদ্দীপকে এবং জন্মভূমি কবিতার মধ্যে কোন দিকটির মিল রয়েছে, তাহলে আমরা এক কথায় সে মিলটি প্রথমে বলে দিব। তো এখানে বলছে দেখো, উদ্দীপকে এবং জন্মভূমি কবিতার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনায় মিল রয়েছে। তাহলে দেখো আমরা প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনায় যে মিল রয়েছে সেই কথাটি কিন্তু প্রথমেই বলে দিলাম, যাতে স্যার প্রথমেই দুই লাইন দেখেই বুঝতে পারে যে আসল উত্তরটুকু এর মধ্যে আছে কিনা। তুমি যদি রিডিং আকারে লিখতে চাও সেক্ষেত্রে কিন্তু তুমি বিপদে পড়বে, কেননা স্যার এখানে ভেবে নেবে যে তুমি আসলে আসল উত্তরটুকু জানো না, অথবা জেনে থাকলেও তোমার এই বোকামের ফলে কিন্তু এই সুন্দরভাবে না লেখার কারণে স্টেপ বাই স্টেপ তুমি কিন্তু যথেষ্ট মার্ক এখান থেকে তুলতে পারবে না। কারণ আমার উত্তরটুকু, মূল উত্তরটুকু প্রথমে বলতে হবে, এরপরে সেটা ব্যাখ্যা করতে হবে। তো প্রথমে দেখো আমরা উত্তর দেওয়ার পরে আমরা ব্যাখ্যা করেছি। অনেকেই এখানে উদ্দীপক আগে ব্যাখ্যা করে, আমরা অবশ্যই এই ভুলটি করব না। প্রথমে আমরা আমাদের সেই গল্প বা কবিতাটি ব্যাখ্যা করব। তো এখানে দেখো প্রথমে আমি বলে দিয়েছি জন্মভূমি কবিতায় কবি এদেশের প্রকৃতির যে বর্ণনা দিয়েছে তা অতুলনীয়। জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো। এসব কবির মনকে আকুল করে। মাতৃভূমির সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। তো এই যে জন্মভূমি কবিতা থেকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর যেই কথাগুলো জন্মভূমির প্রকৃতিকে উদ্দেশ্য করে বলেছেন, আমি সেইগুলোই এখানে তুলে ধরেছি, যেখানে জন্মভূমির সৌন্দর্যের ব্যাখ্যা এখানে বলা রয়েছে। এবার আমরা পরের ধাপে ব্যাখ্যা করব উদ্দীপককে। দেখো সেটি করেছি। তো অপরদিকে উদ্দীপকে কবি সবুজ শ্যামল নদী নালা, গাছপালা, পাহাড় পর্বত, ফুল, পশু পাখি ইত্যাদির বর্ণনা দিয়েছেন, যেটা প্রথম লাইনের মধ্যে আমরা দেখেছি ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তো এই যে এইভাবে পরিপূর্ণ উদ্দীপকটি যখন প্রকৃতি নিয়ে বর্ণনা করে সেই বিষয়টি আমি এখানে তুলে ধরেছি। তো তুলে ধরার পরে আমরা শেষ লাইনটা এখানে একটি কথা বলতে পারি, পরিশেষে বলা যায় যে উদ্দীপক এবং জন্মভূমি কবিতার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনায় মিল রয়েছে। এই কথাটি তোমরা চাইলে এই নিচ দিয়ে বলে দিতে পারো। তো এটি হলো আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর, যেখানে আমরা মোট তিনটি স্টেপ ফলো করেছি। প্রথমে সংক্ষিপ্তভাবে একটি উত্তর দিয়ে দিয়েছি, এরপরের স্টেপে আমরা কবিতা থেকে বর্ণনা দিয়েছি, তৃতীয় স্টেপে আমরা উদ্দীপক থেকে বর্ণনা দিয়েছি এবং ঐচ্ছিকভাবে চতুর্থ স্টেপে আমরা সেই বিষয়টি বা সেই ঘোষণাটি আমরা দিয়েছি যেটি উদ্দীপকের আমি উত্তর উদ্দীপক এবং জন্মভূমি কবিতার মধ্যে মিল পেয়েছি। তাহলে আশা করি আমরা গ নম্বর প্রশ্নটির উত্তর যে তিনটি স্টেপে দিতে হবে বা চারটি, এটি আমরা বুঝতে পেরেছি। এবারে আমরা ঘ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করি।
তো গ নম্বর প্রশ্নটির উত্তর দেওয়ার কারণে আমরা 3টি মার্ক পেলাম। এবারে আমরা ঘ নম্বর প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য 4টি মার্ক পাবো, কিন্তু এখানে আমাদেরকে 4টি স্টেপ ফলো করতে হবে। তো প্রশ্নটি বলছে, উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, এটা আরও উচ্চতর দক্ষতা থেকে দিতে হবে, অর্থাৎ তোমাকে আরও বেশি একটু ভেবে এই বিষয়টা তোমাকে বলতে হবে, যেখানে কবিতা এবং উদ্দীপকের মাঝে তোমাকে সামঞ্জস্য রাখতে হবে। তো প্রথমে আমরা কি করব, ছোট্ট করে উত্তর দিয়ে দিব। আমাদের ফার্স্ট স্টেপ ঘ নম্বরের জন্য উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানীর সঙ্গে তুলনার মাধ্যমে কবি জন্মভূমির প্রতি তার গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং ঐশ্বর্যশালী রূপ প্রকাশ করেছেন। তাহলে দেখো কেন রানী বলে সম্বোধন করেছেন, আমরা কিন্তু প্রথম লাইনে উত্তরটি দিয়ে দিলাম। তো এরপরে আমরা করব কি, জন্মভূমি অর্থাৎ কবিতার অংশ থেকে ব্যাখ্যা করব। কবিতা অংশতে আমরা দেখো বলেছি জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানীর সঙ্গে তুলনা করেছেন, কারণ রানী যেমন তার রাজ্যের সর্বোচ্চ মর্যাদার অধিকারী, তেমনি কবির কাছে তার জন্মভূমিও সর্বোচ্চ মর্যাদার স্থান। রানীর পোশাক ও অলঙ্কারে যেমন আভিজাত্য সৌন্দর্যের প্রকাশ ঘটে, তেমনি কবির জন্মভূমির প্রকৃতিও অপরূপ সৌন্দর্যে ভরপুর। ভোরের সূর্য, রাতের চাঁদ, বাগানের ফুল, এই প্রাকৃতিক সৌন্দর্য কবিকে মুগ্ধ করে। এবারে আমরা উদ্দীপক বর্ণনা করেছি, তেমনি উদ্দীপকে বর্ণিত আমাদের এই পৃথিবী সবুজ শ্যামল ফুলে ভরা, কিন্তু সকল দেশের সেরা আমাদের এই বাংলাদেশ। এমন দেশ আর পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। এদেশের ঋতু বৈচিত্র্য ও এদেশকে করেছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, এজন্যই এদেশ সকল দেশের রানী। তো এইভাবে আমরা উদ্দীপক বর্ণনা করে ফেলবো। তাহলে আমরা প্রথম তিনটি স্টেপ ছোট্ট করে উত্তর দেয়া, কবিতা অংশ ব্যাখ্যা করা, উদ্দীপক অংশটি ব্যাখ্যা করা। এবারে আমরা শেষ স্টেপ, যেটা আমরা উত্তরটি যা দিলাম সেটার পক্ষে যুক্তি, অর্থাৎ আমরা এর সত্যটা ঘোষণা করব যে হ্যাঁ, আমি এর পক্ষে কি আসলে আমি যা বলেছি সেটা আসলে সত্য। এই বিষয়টা ঘোষণা করতে গেলে আমাকে কিভাবে বলতে হবে যে হ্যাঁ, পরিশেষে বলা যায় উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে কবি জন্মভূমির প্রতি গভীর তার প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও ঐশ্বর্যশালী রূপ প্রকাশ করতেই রানী বলে সম্বোধন করেছে। তো এই চারটি স্টেপ ফলো করে আমরা যদি উত্তর দিই, আশা করি এখানে ঘ নম্বর প্রশ্নের জন্য যে চারটি মার্ক বরাদ্দ রয়েছে সেটি আমরা পেতে পারি। তো আরও অন্যান্য গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তরটি খুব সুন্দরভাবে তুলে ধরেছি তোমাদের, এবং সেই সাথে এমসিকিউ প্রশ্নের সমাধান দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে উপকৃত হতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।